আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি কম্পিউটার ভিশনের ইউটিউব চ্যানেলে একটা স্পেশাল পিসি বিল্ডের ভিডিওতে। আজকে কম্পিউটার ভিশনে আমার খুব দুজন অনারেবল গেস্ট এসেছেন অনেক দূরে থেকে, নওগাঁর পত্নীতলা থেকে। তারা প্রফেশনাল ইউটিউবিং করেন, সেই সাথে একজন ভয়েস আর্টিস্ট, খুবই ফেমাস বাংলাদেশে। হয়তো ভয়েস আর্টিস্টদেরকে অনেকেই চেনেন না, তো আজকে হয়তো চিনে ফেলবেন। তো বন্ধুরা, আজকে তারা একটা পিসি নিয়েছেন আমার কাছে কম্পিউটার ভিশন থেকে। কি কি দিয়েছি সেদিকে যাব একটু পরে, তার আগে একটু আমরা গল্প করে নেই যে তারা কিভাবে আসলো এবং সেই সাথে আজকের একটু ডিটেলস। আচ্ছা ভাইয়া, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আপনার নাম এবং পরিচয়, কোথা থেকে এসেছেন একটু দিবেন প্লিজ।
আচ্ছা, আমার নাম হচ্ছে মোহাম্মদ হাসনাত রাব্বি। আমার বাসা হচ্ছে নওগাঁ জেলা, রাজশাহী বিভাগের নওগাঁ জেলা, পত্নীতলা থানা।
আচ্ছা
তো সেখান থেকে আপনার ভিডিওটা মোটামুটি অনেক আগের থেকে আমি দেখতাম। যখন মানে প্রত্যেকটা ছেলেরই দুই তিনটা স্বপ্ন থাকে, একটা হচ্ছে কম্পিউটার, একটা ভালো মোবাইল, আর হচ্ছে বাইক। তো সেক্ষেত্রে বাইক অলরেডি আছে, মোবাইলটা এখনো হয় নাই, কিন্তু তার আগে চিন্তা ভাবনা করলাম যে একটা, হ্যাঁ, রাস্তাটা ক্লিয়ার করার জন্য পিসি একটা আগে বিল্ড করা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোবাইলটা উপার্জনের একটা রাস্তাটা আরো ক্লিয়ার করা যায় কি দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে তখন থেকে ইউটিউবে অনেক সার্চ করা করি, খোঁজাখুঁজি অনেক দেখি, ভিডিও আসে সামনে। হঠাৎ করে দেখি যে আমাদের ওদের উত্তরবঙ্গেই সুন্দর একটা শোরুম আছে, সেটা হচ্ছে কম্পিউটার ভিশন।
আচ্ছা আচ্ছা
তো আপনার উপস্থাপনা এবং সবকিছু এত সুন্দরভাবে বোঝায় বলেন যে যে কম্পিউটার সম্পর্কে বোঝে না সেও খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো সব দিক থেকে মনে হলো না, মনে হয় যে ভরসার একটা স্থান হতে পারে। এই কারণে তখন পরবর্তীতে খোঁজ করতে লাগলাম যে এখানে তো অনেক দূর থেকে আসতেছি, এখন যদি ওখানে গিয়ে যদি কোনো কারণে লেট হয়ে যায়, ওখানে যাবো কোথায় বা থাকবো কোথায়, এরকম একটা বিষয়, বা এই চেনা জানা কেউ থাকলে সুবিধা হতো।
আচ্ছা আচ্ছা, যদি বিপদে পড়ে যায় আবার।
সেক্ষেত্রে আমি বলবো যে ইউটিউব চ্যানেল রায়হান ডায়েরি, রায়হান ভাই, ওনার সাথে অনেক আগে থেকে একটু হ্যাঁ পরিচয় ছিল, তার মারফতে আসলে আপনার এখানে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার সাথে দেখা হয়ে গেছে আর কি। আচ্ছা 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 আচ্ছা, এটা তো একটা স্বপ্ন পূরণ, এটা কিভাবে স্বপ্নটা পূরণ হলো একটু আপুর কাছে আমি একটু শুনবো, যেহেতু উনি ভয়েস আর্টিস্ট এবং যথেষ্ট ফেমাস, হয়তো ফেসে অনেকটা শো হয় না, বাট ওনাকে অনেকে ওনার কণ্ঠ চেনেন, একটু বলেন।
এই তো তারপরে
আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো স্বপ্ন পূরণের কথাটা কি বলবো, আসলে সব স্বপ্ন পূরণ করতে হলেই অনেক কষ্ট করতে হয় জীবনে। তো আমরাও অনেক কষ্ট করছি, কষ্ট করার পরে হয়তো বা এই জায়গায় আসতে পারছি। আমরা অনেক মধ্যবিত্ত ফ্যামিলির। তো স্বপ্নটা পূরণ কে করছে সেটা না হয় আমার হাজব্যান্ডের মুখেই একটু শুনুন।
আচ্ছা,
তো হ্যাঁ, আমি আর কি বলবো, আসলে মানে একটু একটু করে তার হচ্ছে ভয়েসের জমানো টাকা প্লাস আমাদের ইউটিউব ফেসবুক থেকে কিছু আর্নিং, এই সব কিছু মিলায়ে আসলে ওই বলা যায় যে স্বপ্নদ্রষ্টাটা ও আসলে জানে তো যে
আর্নিং, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মাফি আপু হচ্ছে এটার মেইন স্বপ্ন বাস্তবায়নকারী আর কি।
মেইন বাস্তবায়নকারী, কারণ সে দেখছে যে আমার একটা স্বপ্ন, এই আর কি ভাইয়া।
আলহামদুলিল্লাহ। জি জি জি,
তো সেই জায়গা থেকে।
আর আরেকটা কথা, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড যে ভিডিও এডিট করে, ও একজন এডিটর প্রফেশনাল।
তো আমি নিজ চোখে দেখছি যে সে কত কষ্ট করে এডিট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার একটা ল্যাপটপ আছে, ওটাতে মানে রেন্ডার হতে অনেক টাইম লাগে। সে একটা যদি 2-3 মিনিটের ভিডিও এডিট করে তাহলে ওখানে রেন্ডারটা হতে 1 ঘন্টা 2 ঘন্টা টাইম লাগে।
আচ্ছা,
তো সে যে কি পরিশ্রমটা করে এটা আমি নিজ চোখে দেখছি, এই জন্যই আর কি তার জন্য এতটুকু করা।
মানে এটাই আগে, এটা এই শ্রমটাকে কমায় দিলেন আর কি।
হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ, আসলে খুব ভালো লাগছে যে তাদের জুটিটা, তাদের মধ্যে রিলেশনটা খুবই ভালো লেগেছে আমার। তো আমি মনে করি যে এরকমটাই হওয়া উচিত ফ্যামিলিগুলোতে, তাহলে হয়তো একে অপরের কোঅপারেশনগুলো আমাদেরকে অনেক দূরে নিয়ে যাবে। তাদের জন্য শুভকামনা থাকবে, তারা যেন তাদের ক্যারিয়ারের অনেক টার্নিং পয়েন্টে চলে যায়, এটা যেন তাদের ক্যারিয়ার জন্য অনেক ভালো হয়। তো বন্ধুরা, আজকের এই পিসি বিলটা কিন্তু খুবই ভালো মানের, বিশেষ করে যেহেতু উনি বললেন যে একটা ল্যাপটপে রেন্ডারিং করছিলেন, যে ভিডিওটা রেন্ডারিং হতে হতে 1 ঘন্টা লাগতো, এই ভিডিওটা আমার মনে হয় এখানে 10 মিনিটে হয়ে যাবে। সেই সাথে অনেকের ক্লিকের যে স্পিডগুলো, অনেক সময় দেখা যায় যে আমরা Adobe Premiere Pro-তে একটা অপশনে ক্লিক করলে হ্যাং হয়ে যাচ্ছে, এখানে সেটা হবে না ইনশাল্লাহ। তো আজকে কি কি কম্পোনেন্টগুলো দিয়েছি সেদিকে একটু যাব। যাওয়ার আগে কম্পিউটার ভিশনে আপু এবং ভাইয়াকে আসার জন্য অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি, অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারাও আপনাদের ক্যারিয়ার লাইফে এভাবেই শ্রম দিবেন, দেখবেন যে অবশ্যই সফলতার মুখ দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আজকে ওনাদেরকে যে কম্পোনেন্টগুলো দিয়েছি এগুলো নিয়ে আমি একটু কথা বলি। প্রথমত রাইজেন 7700 একটা প্রসেসর দিয়েছি, Ryzen 7-এর। এটা হচ্ছে খুব পাওয়ারফুল প্রসেসর, 8 কোর 16 থ্রেডের, বুস্ট ক্লক স্পিডটাও খুবই ভালো। অর্থাৎ যারা আসলে খুব প্রফেশনাল পিসি বিল্ড করছেন ভিডিও এডিটিংয়ের জন্য, তাদের জন্য এটা কিন্তু একটা খুব পারফেক্ট চয়েস। তো এই প্রসেসরটা আমরা দিয়েছি। সেই সাথে এখানে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করেছি এটা হচ্ছে গিগাবাইটের B650M D3HP AX। এটাতে একটা ওয়াইফাই বিল্ট ইন আছে, 2.5 GB LAN পোর্টে পারফরমেন্স পাবেন এবং ওয়াইফাই 6-এ ওয়্যারলেসলি ইন্টারনেট এক্সপিরিয়েন্স করতে পারবেন। এছাড়া প্রয়োজনীয় যে পোর্টসগুলো আছে সবই আছে, Gen 4 NVMe লাগানোর ব্যবস্থা আছে। সেই সাথে আমরা কেসিংটা দিয়েছি এখানে গেমডিয়াসের তালোস E3, একটা হোয়াইট ভ্যারিয়েন্টের কেসিং, টপে 3টি USB port আছে, ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। মানে একটা কেসিংয়ের যে স্ট্যান্ডার্ড ফিচার থাকা উচিত, কারণ হলো যে এখানে যে গ্রাফিক্স কার্ডটা ব্যবহার করা হয়েছে, একটা কুলিং ফ্যান, মানে ভিতরটা কিন্তু বেশ একটা হিটিং ইস্যুর একটা ব্যাপার স্যাপার থেকেই যায়। তো আমরা সেটা ইনশিওর করেছি যাতে করে ইনসাইডটা ভালো কুলিং থাকে। তো এটা একটা সুপার পারফরমেন্স হবে আমি মনে করি। এই কেসিংটা দেওয়া হয়েছে, কুলিং হিসেবে দেওয়া হয়েছে এখানে ডিপ কুলের AG400WH। আর এখানে পাওয়ার সাপ্লাই আমরা ব্যবহার করেছি কোর্সিয়ারের একটা authentic power supply, 5 years warranty আছে এগুলোতে। আর গ্রাফিক্স কার্ড হিসেবে দেওয়া হয়েছে intel arc 750। এটা নিয়ে অনেকে হয়তো কথা বলতে পারেন, এটা একটা authentic smart warranty graphics card, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটা নিয়ে হয়তো অনেকে কথা বলবেন যে এখানে হয়তো AMD-র সাথে এনভিডিয়ার পেয়ার করলে ভালো হতো। হ্যাঁ অবশ্যই, সেটা যখন আপনি গেমিং করবেন তখন, বাট যারা প্রফেশনাল ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য intel arc খুবই ভালো এবং নিশ্চিন্তে ভালো রেন্ডারিং এর জন্য ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, এর ছাড়া আরো কিছু কম্পোনেন্ট আছে, সেগুলো আমরা দিয়ে দিব সাথে, যেহেতু ভিডিওটা তৈরি করলাম শর্টকাট এই কারণে আজকে। তো আপনি চাইলে আপনার পছন্দের এই ধরনের কম্পোনেন্টগুলো দিয়ে প্রফেশনাল পিসি বিল্ড করতে পারেন কম্পিউটার ভিশন থেকে। ভাই এবং আপুকে অসংখ্য ধন্যবাদ আবারও জানাচ্ছি কম্পিউটার ভিশনে আসার জন্য। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।